হাই ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। অনেকের রিকোয়েস্ট ছিল রুই মাছের মাথা দিয়ে মুড়িঘণ্টের রেসিপি, আর এর মধ্যে বড় একটা মাছ আনা হয়েছিল, তা আমি মাথাটা বাজার থেকেই ছোট ছোট করে কেটে নিয়ে আসছিলাম। আমার কাছে মুড়িঘণ্ট বড় একটা মাথা দিয়ে রান্না করতে ভালো লাগে না। আমার কাছে এইভাবে ছোট ছোট করে পিস করে রান্না করলে এটা সবাই খেতেও পারে, আবার ভালোও লাগে, আর সব জায়গায় মশলাটাও ভালো করে ঢোকে। তো কি কি লাগবে রান্না করতে সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। আর A to Z টিপসটা ফলো করলে আশা করি যে কেউ এই রান্নাটা করতে পারবেন। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে দিবেন। এতে করে আপনার কোনো ক্ষতি হবে না, কিন্তু আমার রান্না করার উৎসাহটা অনেক বেড়ে যাবে। আমি এখানে 1 কাপ মুগ ডালে 1 কাপ কালাইয়ের ডাল, যেটাকে আমরা মাসকালাইয়ের ডাল বলি, এটা অল্প জালে ভেজে নিলাম। এখন এটা পানি দিয়ে ভিজিয়ে রাখবো। এক পাশে রেখে আমি অন্যান্য কাজগুলো গুছিয়ে নিব। আমরা এখানে বাইরে যারা মাছ কিনি, আমাদের মাছের আঁশসহ মাছগুলো কেটে দেওয়া হয়। তো আমি মাছটা মাথার সাথে 2 পিস মাছ নিয়ে নিলাম। এটা লবণ দিয়ে 10 মিনিটের মতো রেখে দিব। এতে করে মাছের যে একটা দুর্গন্ধ থাকে সেটা দূর হয়ে যাবে। তো মাছটা 10 মিনিট পরে ধুয়ে নিলাম। আবার একটু লবণ দিয়ে রাখছি। মাছটা আমি ভালো করে লবণ দিয়ে আবার ধুয়ে নিলাম। একটা কড়াই বসাই দিলাম, দিয়ে দিলাম 1 কাপের 8 ভাগের 1 ভাগ তেল, আস্ত জিরা হাফ চামচ। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা কম বেশি আপনার পছন্দ মতো দিতে পারেন। আমি এখানে 1 কাপের মতো পেঁয়াজ দিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ 1 চামচ, আদা রসুন পেস্ট 1/4 কাপ, মরিচ দিয়ে দিলাম 1.5 চামচ, হলুদ 1 চামচ। এখন মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর লবণ দেয়া থাকলে মাছটাকে ভালো করে ধুয়ে নেবেন, যেহেতু রান্না এখানে লবণ দেয়া হয়েছে। মাছের সাথে লবণ থাকলে তখন লবণটা বেশি হয়ে যেতে পারে। তা আমি মাছ আর মাথা সব ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। এটা এখন ভালো করে কষিয়ে নিব, রান্না করে নিব। তেল মশলাটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন।
তো এইভাবে মাছটা মাথাটা কষানো হলে আমি এগুলো তুলে নিব, নয়তো মাথাটা ভেঙে সব কাটা কাটা হয়ে যায়, কারণ অনেক সময় ছোট বাচ্চা বড়রা সেটা খেতে গেলে গলায় কাটা আটকে যেতে পারে। আমি মাছগুলো সব তুলে নিলাম। এখন এখানে আমি আরও কিছুটা মশলা অ্যাড করে দিব। দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো, 1 চামচ মরিচ, 1 চামচের কম হলুদ, দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া। এখন ভালো করে মশলাটা আবার কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে ভিজিয়ে রাখা ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এই মশলার সাথে দিয়ে ডালটাকে আবার কষিয়ে নিব। কেউ চাইলে ডালটা আপনি আগের দিন রাতেও ভিজিয়ে রাখতে পারেন। ভালো করে ভিজলে ডালের টেস্টটা ভালো আসবে। আর আপনি যদি রান্না করে ডালগুলো একদম গলিয়ে ফেলেন তাহলে আমার কাছে সেই মুড়ি ঘন্টটা খেতে খুব একটা ভালো লাগে না, কারণ মুড়ি ঘন্টার ডালটা আপনার সফট থাকবে কিন্তু আস্ত আস্ত থাকবে, যেন মুখে দিলে খেতে ভালো লাগে। আর অনেকে আছেন মুড়ি ঘন্টার ডালটাকে একদম গলিয়ে ফেলেন। তো আমি দিয়ে দিলাম এখানে গরম পানি। আপনার ডালটা যে যেমন রাখতে চান সেইভাবেই পানি দিবেন। আমি সবার সুবিধার্থে সব কিছুর পরিমাণ লিখে দিয়েছি। আর মুড়িঘণ্টর সাথে একটা টমেটো দিলে কি হয়, কালারটা কিন্তু খুবই সুন্দর আসে। তুলে রাখা রান্না করা মাথাটা আমি এখানে অ্যাড করে দিলাম ডালের সাথে। এখন আরও কিছু সময় আমি লো টু মিডিয়াম হিটে রান্না করব। একটু চেখে দেখলাম লবণ লাগলে এখন আমি অ্যাড করে দিব। আর এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ বেরেস্তা। আমি বেশি করে পেঁয়াজ বেরেস্তা করে রেখে দিই যাতে রান্নাঘরে আমার সময় বেঁচে যায় এবং অনেক সময় রান্নাঘরে থাকতে না হয়। আপনারা এই টিপসটা কাজে লাগাতে পারেন, কারণ আমাদের অনেক রান্নায় কিন্তু পেঁয়াজ বেরেস্তার দরকার হয়। রান্নার শেষের দিকে দিয়ে দিলাম কয়েকটা লাল সবুজ কাঁচামরিচ। আশা করি আজকের রান্নাটা আপনাদের ভালো লাগবে। আর কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। আর একটু বেশি ভালো লাগলে লাইক দিয়ে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। চুলাটা বন্ধ করে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। এটা সাদা ভাত রুটির সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এরকম নিত্য নতুন সহজ রান্না নিয়ে আবার অন্য কোনো একদিন চলে আসব। এই পর্যন্ত যে যেখানে আছেন অনেক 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 বেশি ভালো থাকবেন, আমার রান্নার সাথেই থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।